তোমাদের ছাড়া, তোমাদের নিয়েই আমাদের জীবনটা এখন যেমন মনে হয় যে তোমরাই আমাদের জীবনের একটা অঙ্গ হয়ে গিয়েছো। 4টা বছর স্কুলে পড়াশোনা করে আজকে প্রথম শিফটে আমাদের দ্বিতীয় শ্রেণীর বন্ধুরা বিদায় নিয়ে চলে গেল। আমাদের জন্য খুবই কষ্টের ছিল। আমরা এই মাঠে ওদের আর দেখতে পাবো না কোনো সময়। এখন আজকে যাদের আমরা ফলাফল দিব তারা খুবই ছোট, 4 থেকে 4.5 বছরের বাবুরা প্রথম এসেছে, হাত ধরে, বাবা মায়ের হাত ধরে, ভীরু ভীরু পায়ে আমাদের হাত ধরেছে। আমরা চেষ্টা করেছি আপনারা যে আশা রেখে আমাদের কাছে নিয়ে আসছিলেন সেই আশা কিছুটা হলেও আপনাদের আশাটা পূরণ করতে আমাদের শিক্ষকগণ আপ্রাণ চেষ্টা করেছে। এখানে মূলত হাতে করেই দেওয়া হয় আমি মনে করি, যে অক্ষর জ্ঞানটা অ আস, যে অক্ষর জ্ঞান, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ ও সেইগুলোই শেখানো হয়। সেই ধাপটাই কিন্তু এরা পার করেছে। তারপরে পড়তে শিখে, লিখতে শিখে। তা এখন যে শিশুদের আমরা দিব তারা খুবই, ওরা মনে হয় রেজাল্ট মানে কি এটাই বোঝে না। আমরা মারা খুবই ভীতগ্রস্ত আছি কি রেজাল্ট হলো, কেমন হলো, কিন্তু ওদের মধ্যে কিন্তু সে চিন্তা ভাবনা নেই। আমি চাইবো আপনারা ওদের মধ্যে সেই ভীত ভাবটা ধরিয়ে দেবেন না। ওরা যেন নির্ভয়ে থাকতে পারে, ওরা যা পারে সেটাই ওদের জন্য অনেক। আমরা কি লিখতে পড়তে জানতে পারলেই হলো। আমরা প্রথমে আমাদের শিশুদের প্রথম শেখা কি শিখন হলো দেখো, শোনো, বলো, তারপরে লিখো। আগে দেখতে হবে, শুনতে হবে, মুখ দিয়ে বলতে হবে, তারপরে লিখতে হবে। সেই ধাপটা ওরা কিন্তু পার করেছে খুব সফলতার সাথে। আমরা ওদেরকে এই জন্য সবাই শুভেচ্ছা জানাবো। ওরা আজকে লিখতে পারে, পড়তে পারে, এই জন্য যাই করুক না কেন, ই গোল্ডেন বা A double plus, A plus, এটা কিন্তু বড় কথা না। ওরা সবাই কিন্তু লিখতে পারে, হয়তো ক্লাসে এসে একটু ভুল করতে পারে, এটা কিন্তু আমরা সবাই বড়রাও করে থাকি। আপনার যারা বিসিএস ডাক্তার হয়েছে তারাও তো সম্পূর্ণ পড়ে শুনে ভালোভাবেই গিয়েছে, সেখানে কি একটু ভুল হয় না? তা তেমন তাদের হয়েছে। এই জন্য আমি মা বা অভিভাবক যারা আছেন বাবা তাদের অনুরোধ করব, এই নিয়ে বাচ্চাদের আপনারা কোনো কটূক্তি করবেন না। টিচারদের কাছেও বলবেন না ম্যাডাম কেন কম পেলো, আমার বাচ্চা তো একটু লিখতে পেরেছে বা হাতের লেখা কেন একটু কাটলেন। হাতের লেখা কাটার এই জন্যই কারণ, আজকে গ্রিন হাট বাগেরহাটের বুকে প্রতিষ্ঠা হয়েছে বা নাম করেছে কিন্তু এইসব কারণেই যে বাচ্চাদের হাতের লেখা সবার হবে না, কিছু অনেকেরই ভালো। আমরা চেষ্টা করে থাকি একটু একটু করে অক্ষরটাকে সুন্দর করা, এই জন্য আমরা মার্কসটা কেটে থাকি। সবাই অ থেকে ও পর্যন্ত লিখতে পারে। এই পাড়ার মধ্যে সুন্দর করে পাড়া, সঠিক প্রবাহে লেখা, এইগুলো আমরা দেখে থাকি, মাত্রা ঠিক মতো দেওয়া, এগুলো হয়েছে কিনা, এরপরেই কিন্তু আমাদের মার্কিংটা করা হয়। অর্থাৎ এটা আপনার যদি কেউ একটু কম পেয়ে থাকে, মনে করবেন আমাদের চেষ্টা থাকবে আরও ভালো করা, বাবুকে আরও ভালো করে শেখানো, এই জন্য এই কমটা। এই জন্য আপনারা টিচারের কাছেও মন খারাপ করবেন না, তাদেরও দোষারোপ দিবেন না, আর নিজেরাও মন খারাপ করবেন না। বাচ্চাকে আরও ভালো করে শেখানোর আমাদের প্রতিজ্ঞা থাকবে, চেষ্টা করবেন।